ছেলেদের আসল পারফিউম হলো অর্থ, যেটার দ্বারা সবাই তাদের কাছে আকর্ষিত হয়। গোলাপ ফুলের যেমন কাঁটা রয়েছে, সত্য কথাতেও কিন্তু সেরকম কাঁটা রয়েছে। আমার পেছনে কেউ থাকুক আর না থাকুক, সমালোচনা করার মতো লোক কিন্তু অনেক রয়েছে। একটা সম্পর্কে ঝগড়া চরম হওয়ার পরেও যদি ভালোবাসার মানুষটা তোমাকে ছেড়ে না যায়, তাহলে বুঝে নিও তুমি তার কাছে অনেক দামি। ভালোবাসার মানুষটার দুর্বলতা জেনে তাকে আঘাত না করে বরং তার সাথে থাকার চেষ্টা করো। কষ্ট না থাকলে যেরকম জীবন মানে কি বোঝা যায় না, ঠিক সেরকমই মানুষের সাথে না মিশলে মানুষটাকে চেনা যায় না। জীবনে একে অপরের হওয়াটা ততটা গুরুত্বপূর্ণ নয় যতটা একে অপরের জন্য হওয়াটা গুরুত্বপূর্ণ। বন্ধু মানে শুধুমাত্র কাছে থাকার নাম বন্ধুত্ব নয়, বন্ধু মানে পাশে থাকার নামে বন্ধুত্ব। ভুল দেখে সরে যাওয়া নয়, বরং ভুল শুধরে কাছে থেকে যাওয়ার নামই ভালোবাসা। সময়ের সাথে সাথে হার মেনে নেওয়া নয়, বরং সময়ের সাথে সাথে পরিস্থিতিকে বদলে ফেলার নামই জীবন। কখনো কখনো এক দু পা পিছিয়ে জীবনের যুদ্ধটা আবার নতুন করে শুরু করতে হয়। মিথ্যার আয়ু কিন্তু খুব কম, সেই তুলনায় সত্যের আয়ু কিন্তু অনেক বেশি। আপনি যদি সুখী জীবনযাপন করতে চান তাহলে নিজেকে একটি লক্ষ্যের সাথে বেঁধে রাখুন, কোনো মানুষ বা বস্তুর সাথে নয়। তোমাকে বিশ্বাস করা আমার কর্তব্য, আর সেই বিশ্বাসটাকে রক্ষা করা তোমার দায়িত্ব। আমরা অর্ধেক দুঃখ পাই ভুল লোককে বিশ্বাস করে, আর বাকি অর্ধেক দুঃখ পাই সঠিক লোককে ভুল বুঝে। এটা মনে রেখো, এই জগতে সবার কাছ থেকে তুমি তখনই মূল্যায়ন পাবে শুধুমাত্র যখন তোমায় প্রয়োজন হবে। নিজের জীবনে আত্ম অহংকারকে কখনো আসতে দিও না এবং আত্মসম্মান বোধকে কখনো নিজের কাছ থেকে যেতে দিও না। জীবনে কাউকে পাওয়ার জন্য কখনোই কেঁদো না, কারণ কারোর জন্য কাঁদলে সে কখনোই তোমার হবে না, আর যে তোমার হবে সে কখনোই তোমাকে কাঁদতে দেবে না। দেখতে খারাপ হতে পারি, কিন্তু বিশ্বাসঘাতকতা কখনোই আমার রক্তের মধ্যে নেই। কারোর ওপর রাগ করে থাকার অর্থ হলো নিজে বিষ খেয়ে অন্যের মরার আশা করতে থাকা।